এখনকার যে ছেলেরা ছবি সাকিবকে দিয়ে বানাচ্ছে, তারা সাকিবকে পাইলো কোথায়? কুদ্দুসকে আইনে বানাক, আজকে আমাদের তৈরি জিনিস দিয়েই তো সে খেলতেছে। আমি প্রেমিক পুরুষ, প্রেমিক নাম্বার ওয়ান, Suman big big ছবি, এমবি মানিক বিগ বিগ ছবি বানিয়েই তো শাকিব খানকে তৈরি করছে। টেলিভিশনের হিরোরা টেলিভিশনেই মানায়, বড় পর্দায় না। আজকে শাকিব খানের ছবি পদ্মার চরেও চলছে, নিশুর ছবিটা কিন্তু পদ্মার চরে না,
छोटी मोटी चीज पे तू, छोटी मोटी चीज पे तू।
অনলি বসুন্ধরা যমুনায়। সিনেপ্লেক্সে ধরেন টেলিভিশনের দর্শকরা যায়।
I am hero.
Shakib এখন বছরে একটা ছবি করে, এক বছরে যেই গেট আপ ডিরেক্টর চাচ্ছে ও দিচ্ছে। আমরাও চাই, আমরা যে চাইয়া পাইনি সেটা ভুল কথা। ও সময় ওর বললাম তো যে সকালে এক গেট আপ, দুপুরে আর এক গেট আপ, বিকালে আর এক গেট আপ, রাতে আর এক গেট আপ। আজকা শত শত ছবি আমরা তৈরি করেছি বিধায় শাকিব খানকে আপনারা পেয়েছেন এই জায়গায়।
ছেলে সন্তানকে বলা হয় বংশের প্রতীক।
আজকে একজন নতুনকে কিভাবে তৈরি করব? কারণ আপনার ছবি তো তৈরি হচ্ছে না। যদি ছবি দেখতেন, আমরা যদি ছবি তৈরি করতাম তাহলেই হয়তো আরেকজন হিরো তৈরি হতো।
ভালো কইরা দেখালো আমি কে। এরপর যতদিন বাইচা থাকবি তওবা পড়বি আর বলবি স্বপ্নেও যেন এই চেহারা।
সো আপনারা হলে এসে ছবি দেখেন, আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচান, আমাদের বাংলা চলচ্চিত্রকে বাঁচান।